ক গ খ
পড়া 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 পড়া। আমি
আলিফ,
বাজাবার বা বাজাবার বা বাবা
বা চিহ্ন ডাল ডাল হো ডাল হো গাল।
তা,
তোমার ভিডিও করতেছে।
যাও ওদিকে যা।
হ্যালো গাইস, হাই, কেমন আছেন? ও দেখেন আরাফ কত সুন্দর করে পড়ে। এই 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 লাড়ি দাও এটা। একদম পড়ো। বাজাবার বা বাজাবার বা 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 পড়ো পড়ো, তাহলে পড়ো তাড়াতাড়ি।
শেষ এই পর্যন্ত বস। ভূত ভূত মতো ভূত
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুমি সত্যি বড় করো। এ হোয়াট ওরে দাও, ওরে ওরে, আরে ছাড়বো না, এনে ঠেয়া দিব। দাও। এটা হলো একটা ভূত। হা হা হা, তুমি একটু ভূতের আওয়াজ করে দাও। আমাদের তিনজনের মধ্যে, আমাদের তিনজনের মধ্যে কার বেশি আওয়াজটা সুন্দর?
আমি শাশুড়ি বলল।
এই, তাড়াতাড়ি। এই লাডি কই? এই লাডি কই? এই গরদারুটা কইরে দাঁড়াও, গরদার পাইলাম না। আইয়া গরদার পাইলাম না। আর কি করি? আইয়া তার তো বাইরে যেতে না।
কোন বাসার?
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, বসে খাই।
ধরে
মামি মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, পেট ভরে খাই। মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই। ওই বাঁকা দিয়েছে, বাঁকা দিয়েছে।
আচ্ছা
নাফিসা ইসলাম, হাই, হ্যালো, কেমন আছেন? কোথা থেকে বলতেছেন?
এই
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দর বসে, দর বসে খাই, মামি এলো লাঠি নিয়ে পাড়ায় পাড়ায়।
তাই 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 মামা
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য, লাইভে থাকার জন্য, জয়েন করার জন্য। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন।
ঘুমাইতে দাও মামনে।
দেখুন ছেলেরা ছেলে মেয়েরা কি করছে। সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমাদের বাসায় দুটা গরু কাটতে একটা ছাগলও কাটতে,
আমাদের বাসায় তিনটা গরু আছে না?
একটা গরু আমাদের।
হ্যাঁ, হ্যাঁ।
তুই ঘরে সবাই দেখছিলি? ভয় পাস নাই?
না, আমরা একবার দূরে দেখে দাঁড়াইছি।
আর দেখছে তাই না?
ঈদ এসেছে, ঈদ এসেছে। আচ্ছা, আমরা একটু নতুন না, আমি বসতাম না।
আয় বস বস, ডাক দিব নাকি? একদম গা দইরা বাইর করে দিব।
আমি নতুন জামা, আমি নতুন জামা পরে থাকবো। বাড়ি যাইয়া দেখি নানি গান।
আয় বালিশগুলো একসাথে কর, ওই এনে
বাড়ি যাইয়া দেখি নানি গান শুনে শুনে, আয় চাঁদ মামা চিমটি দিয়া যারে, কে ভালো কে রে বন্ধু আমি চিনি না রে। আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যারে, কে ভালো কে রে বন্ধু আমি চিনি না রে। এটা আমার নতুন জামাটা ইয়ে সুন্দর হয়ে গেছে।
দাও আমার স্পাইডারম্যান।
এই সবাই বসো, আমরা এখন একটা গজল গাবো, ঠিক আছে? হ্যাঁ, ওই কোরআন এটা হ্যাঁ, আচ্ছা, গোল হও, গোল হও, গোল হও, গোল চিনো না? চিনো। হ্যাঁ, বসো। কোরআন মধুর। আমি আগে বলি, পরে তোমরা শিখো, ঠিক আছে? পরে বলো।
দাও একটু, তুমি খেলা করো আপুর সাথে।
মধুর, আমার সাথে সাথে বলবা।
এটা দাও, আয় ওরা খেলা নিবি। আর এটা না দিলে
আমি খেলা নিয়ে যাবো না, যাও যাও।
আর একটু তো এটা দাও, আপুকে দাও।
আমি বলবো আর তোমরা সাথে সাথে বলবা, ঠিক আছে? কুরআন মধুর পানি আমি যখনই শুনি আমার মনটা ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মনটা ভরে যায়। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা কি গাই? আরেকটা আরেকটা গাই। কোরআন, আরেকটা গাই।
দেখ আমি কত
কোরআন মধুর বাণী। ফাজিল। কোরআন মধুর বাণী।
আমি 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 বড় না।
এই দেখো আমরা কত বড়, আমরা কত বড় দেখো।
হ্যাঁ, তুমি অনেক বড়।
এই দেখো তুমি তো আমার থেকে ছোট। ফাজিল।
তুমি দেখো তো কে কর।
আমার আরাপ শোনা অনেক বড়।
আচ্ছা
হ্যাট। আমি হাম্বা হবো। হাত উঠো। আমার আমার উপরে উঠো, আমার উপরে উঠো, আমার উপরে উঠো, আমার আমার উপরে উঠো।
আমি আম্মু
কেন উঠছে? কেন উঠছে রে? কেন উঠছে?
আম্মু
আইসা বলি উঠছে, রাইসা আইসা উঠছে।
কথা হচ্ছে।
উঠু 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 হাম্বা।
গুটে হচ্ছে।
আয় একটু টাটা না পাল্লা পাল্লা।
নিচে নামে নাচে নাচে কর যা।
আচ্ছা
মনে রাখতে মুখে রাখি লাগাই বলো।
ফালা লা ফালা ফালা লা ফালা লা ফালা বন্ধু তোমার
বন্ধু আমি যেটা গান সেটাই বলি।
চাঁদ মামা দিয়া
চিমটি দিয়ে যাবে
কে ভালা কে রে বন্ধু আমি চিনি না।
আমি চিনি না রে, বাড়ি যাইয়া দেখি
বাবা বাবা আমি গান শুনি।
ছবি তুমি চাঁদ মামা চিমটি দিয়ে যায়
আমার গুলো চিমটি দিয়া আরে কে ভালো কে আমার গুলো।
চিনি না রে।
এই আসো, এবার ঘুরো, আবার ঘুরাও, এই আর ঘুরো, আর ঘুরো। আ আমি
আই রোজা ওরা উঠা।
তাই মামা বাড়ি যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, এদিকে আমার হাত ধরো।
এই আর মারলে কেন?
তুমি এটা ভিতরে ঢুকো, এটা ভিতরে ঢুকো।
ওরও হাত ধর, ওরও হাত ধর, হুমা সারে ঢুকা।
উমাশা এদিকে ঢুকো ঢুকো ঢুকো। মেলা গো মেলা, আমরা সবাই খেলা।
মেলা
উঠো গো উঠো, চোখের পানি মুছো। মেলা গো মেলা, আমরা সবাই খেলা। উঠো গো উঠো, চোখের পানি মুছো। উঠো গো উঠো, চোখের পানি মুছো।
ছাড়।
চল আমরা একটু নাচা। এই লাঠি না তো ঘরে যাবে কই? এই ঘরে যাবে না তো। চলো আমরা একটা কাজ করি। আমি আমার হাত ধরো, ওর হাত ধরো না। হ্যাঁ সরো সরো। হ্যাঁ এবার আবার পা দাও, আবার পা দাও, এবার আবার পা দাও, আবার সরো। তুমি আমার ছেলে দাও। আয়ো। হ্যাঁ
ডিম গেল নষ্ট হয়ে গেছে।
পা কই? পা কোথায়?
ফ্রিজে রাখলে না কেন? তুমি সব জিনিস নিয়ে দৌড়ায় ফ্রিজে ঢুকাও। কয়টা ডিম? কবে? কালকে? হ্যাঁ ব্যথা পাবি রে।
না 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 না, এই ওরা না বসো, এনে দাঁড়াও, আসো। মেলা গো মেলা, তুমি মেলা গো মেলা,
আমার
মেলা গো মেলা, আমরা
খেলো খেলো খেলো।
মেলা গো মেলা, আমরা সবাই মেলা। উঠো গো উঠো, চোখের পানি মুছো। আচ্ছা, কি বড় করতো।
ইস, কি চিৎকার গুলো কাটতাছে।
আরাম আসতেছিল।
ও চিল্লায়।
ফাতেমার চোখটি বড় করলে আমরা আবার বড় করে বড় করে নিজেই লজ্জা পায়।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন দয়া করে।
অবশ্যই পাশে থাকবে।
সবাইকে ঈদ মোবারক বলে দাও তো তোমরা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি তো একটা সুন্দর একটা ড্রেস পরে আছি। এই সুন্দর ড্রেসটা নষ্ট হয়ে যাবে। এদিকে একটু বসি। ও
রোজা, আমি খেলতেছি না।
আসো, খেলি খেলি। ম্যার আসো, আমরা দুজন খেলি।
আচ্ছা তুমি খেলো না, তুমি খেলো না, ভালো লাগে না।
তুমি সারা খেলো, একটু পরে খেলো, একটু পরে খেলো।
আরাফ,
তুমি বলো তুমি অনেকক্ষণ খেলছো না।
আরে
আরাফ,
তুমি এটা ভিতরে ঢুকো, এটা ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো দাও। আরে আচ্ছা, এটা ভিতরে। না, আচ্ছা খেলবো, তুমি এটা ভিতরে ঢুকো দাও।
খেলা করো, খেলা করো।
আমি এটা ভিতরে থাক, আমি এটা ভিতরে বসছি।
আর
তোমরা এবার, এই তোমরা এবার শুরু করো খেলা।
আরাফ, আরাফ এমন করে চলে যাবে ওরা।
এই গরম।
আই যাও গা, তোমরা যাও গা, আর খেলা লাগবে না।
হ্যাঁ চলো চলো। আমাদের সবাই
জায়গা আছে তুমি দৌড়াদৌড়ি করো না।
এদিকে দাঁড়াও,
না খাও।
এদিকে। এবার আমাদের ড্রেস চেঞ্জ হয়ে যাবে। এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায়, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
তুই আমার বোন।
আমি যখন ক্যামেরাটা চালু করবো তোমরা এই করবা, ঠিক আছে?